একত্রিশ দফা হচ্ছে এই দেশের মুক্তি সনদ। মানুষের কিভাবে মুক্তি হবে, বৈষম্য কিভাবে দূর হবে। আজকে এই পচাওয়ালা এলাকা, এই সমস্ত এলাকায় রাস্তাঘাট নেই, এক ঘরে থেকে আর ঘরে যাওয়ার রাস্তা নেই, নদী ভাঙ্গন এখন হয়ে আছে। একটি পনেরোটি বৎসর একটি সরকার শাসন করেছে, শোষণ করেছে শুধু, কিন্তু এই নদী শাসন হয়নি, এই নদীর বাঁধ হয়নি। যেটা আমি পঁচিশ বছর পঁচিশ বছর আগে যে স্বপ্ন দেখেছিলাম, যে কাজ আমি শুরু করতে চেয়েছিলাম, সে শুরু করার আমাদের মধ্যেই যে বিদ্বেষী লোক, যে নিজেদের মধ্যে হানাহানি, যে ঐক্যের অভাব, সেই ঐক্যের অভাবের ফলে সেই বাঁধটিও করা হয়নি। যা হোক, অল্প সময়ের মধ্যে, তিন মাসের মধ্যে আমি এখানে এসেছিলাম। এসে আমি হারগিলায় যে আপনাদের নদী ভাঙন শুরু হয়েছে, সেটা একটা ছোট্ট কাজ, এক দেড় কোটি দুই কোটি টাকার কাজ আমি করতে যেতে সক্ষম হয়েছি। এখানে ছোট্ট রাস্তা যেহেতু একটা পথ বলা হয়েছিল, করতে সক্ষম হয়েছি। ক্ষমতা ভাগাভাগি করে নেওয়া হবে, যাতে করে সবাই সম্মিলিতভাবে প্রত্যেকের পরামর্শ নিয়ে আমরা দেশকে উন্নয়ন করতে পারি। এখানে বলা হয় যে বিএনপির মধ্যে নাকি আবার গ্রুপ আছে। আমি কোনো গ্রুপ কিছুতে আমি বিশ্বাস করি না। বিএনপি এক, বিএনপি এক, বলেন সবাই বিএনপি এক। আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধ। বিএনপি হচ্ছে ভালো মানুষের দল, বিএনপি মা হচ্ছে কর্মক্ষম মানুষের দল। আপনার ভোট আপনি দিবেন এবং সৎ মানুষ, যোগ্য মানুষ, যিনি কথা বলতে পারেন, দক্ষ, যার মনে মধ্যে হিংসা দ্বেষ নাই, তাকে আপনারা নির্বাচিত করবেন। এ হচ্ছে আমার শেষ কথা। আমি সর্বশক্তি নিয়োগ করে আপনাদের জন্য আমার জীবন উৎসর্গ করব। এই আমার শেষ কথা। আমি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।